আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে welcome করতেছি। আমাদের খামারের
বাপ আছে না কি করিস এরকম করে তুই এই জায়গাটা রিক্সে বুঝলে, এই জায়গাটা
সবচেয়ে বড় গরুগুলোর মধ্যে এটা একটা। হ্যাঁ,
গেট লাগাই দে।
এটা বের করতেছি,
বের করতেছি, একটু
এক্সারসাইজ দরকার, যার কারণে বের করা মূলত। চিন্তা করলাম বেরও করতেছি, আর এটা আমি একটু আপনাদেরকে ভিডিও করেও শেয়ার করি, হয়তো গরুটার ব্যাপারে একটু আইডিয়াও পাইবেন। প্লাস গরুটার বড় গরুগুলা বেসিক্যালি একটু হাঁটাচলা করলে, ফিজিক্যাল এক্সারসাইজটা থাকলে ওদের শরীরের বাত টাত এই জিনিসগুলা ভালো থাকে মাশাল্লাহ। তো আপনারা যারাই দেখতেছেন অবশ্যই মাশাল্লাহ বললেন গরুটা দেখা। গরুটা ইনশাল্লাহ কোরবানি আসতে আসতে আমাদের খামারের একটা আইকনিক গরু হবে। তো দেখছেন আপনারা আগের ভিডিওগুলো তো গরুটাকে দেখছেন, গরু কেনার ভিডিও প্লাস হচ্ছে অন্য অন্য টাইমেও দেখছেন। তো এটা মোটামুটি আপনার সমান না, মাথাটা এই কুশটায় দাঁড়াইলে?
হ্যাঁ, ওটা আমার সমস্যা। আগে যাবো না পিছিয়ে যাবো কিছু বুঝতেছি না। আমার ধারা এবার একটা দিন
সবচেয়ে সুন্দর বিষয় হলো গরুগুলো আমাদের যত বড় তত ভদ্র। আমাদের ছোট গরুগুলা সবচেয়ে বেশি দুষ্ট, বড় গরুগুলা গরু যত বড় গরু তত ভদ্র।
পুরা দেখ।
সোজা নামান, সোজা নামান, এনে না ওই নিয়ে যান। এটা থেকে একটু দূরে রেখে নিলে লাফাইব বেশি। তা আমাদের এখানে তো আপনারা দেখছেন আমাদের ধান ছিল, তো আমরা ধান ফান সব শেষ, খেরগুলা শুকাইতে দিছি। তো চিন্তা করলাম যে এখানে ঘাস আছে, তো সেজন্য গরুগুলার এই জায়গায় একটু সময় কাটানোর জন্য নিয়ে আসলাম আর কি বেসিক্যালি, আর কিছুই না। তো তারা যারাই দেখতেছেন আমাদের জানান আপনাদের গরু কেমন লাগছে দেখতে, গরুটা পছন্দ হয়েছে কিনা, বা মশলা খাওয়ার চাহিদা হয় সেই ঘাসে মুখ দিছে। তোমার হাইট ভালো, 60+ আছে ওর হাইট। এক্সপেক্টেড ওয়েট এখন বডি লাইফ ওয়েট 500 কেজি প্লাস আছে। আমার ধারণা 7 মণ প্লাস গরুটার বডি মানে মাংস এখন 7 মণ থেকে 7.5 মণ মাংস আছে এখন এটাতে ইনশাল্লাহ। তো 6 দাঁতের গরু, এগুলা বলদ গরুতে সাধারণত নর্মাল ষাঁড় গরুগুলাই যে পরিমাণ মাংস, এর থেকে কোয়ান্টিটি ওয়াইজ অনেক বেশি মাংস হয়, যেহেতু দাঁত হয়ে যায় সবগুলো প্রপারলি। মাশাআল্লাহ এনভায়রনমেন্টটা দেখেন চতুর্দিক লাল হয়ে গেছে।
তো সে খাক, ভিডিওটা আমি এটা নিয়ে লম্বা করি না, একটু খাওয়া দাওয়া করুক সে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের গরুগুলা কমপ্লিটলি অর্গানিক্যালি বিল্ড আপ, ওদের বডিতে কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক থেকে শুরু করা, কোনো ধরনের কোনো উল্টাপাল্টা ব্রয়লার ফিড বা এই ধরনের কোনো কিছুই নাই আলহামদুলিল্লাহ। সো আমাদের চর্বিও হবে কম, মাংস কোয়ালিটি অফ মিট, গরুর মাংসের কালার একদম লাল থাকবে টকটকে। তো এটা আমরা আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সগুলো থেকে বলতে পারতেছি, কাস্টমারদের রিভিউ প্লাস আমরা নিজেরাও যেগুলো কোরবানি করছি ওইগুলার আইডিয়া থেকে বেসিক্যালি আপনাদেরকে বলতেছি। তো এই যে ও এখন পুরা ছাড়া, সে হাইটা টাইটা এখানে একটু হয়তো খাওয়া দাওয়ার চেষ্টা করবে বা খাবে। তো এইটা আসলে এখানে পজিটিভটা হচ্ছে এই ঘাসটা হচ্ছে তার বোনাস আজকের জন্য। হ্যাঁ, তো আমার টার্গেট হচ্ছে ঘাসগুলাও নষ্ট হচ্ছে, এগুলো শীত আসতেছে, ঘাসগুলো নষ্ট হচ্ছে, ওদেরকে আসলে কাইটা যতই খাওয়াইতে বলি একটু খাওয়ায় এরপর আর এটাকে কমপ্লিট করে না। এটার কারণ হচ্ছে এই ঘাসগুলো কাটতে প্রচুর সময় লাগে, অল্প ঘাস হয়, দূর্বা ঘাস। বাট গরু যদি ডিরেক্ট এসে খায়, সে তার নিড বেসিসে সে তার যেটুক দরকার সে সেইটুকুই খায় শেষ করে ফেলতে পারে। সেটা নট যে এই প্রথম, এটা প্রায় গরুগুলা যখনই ওদের একটু বাইর করার দরকার হয় বা বেরোয়, ওদেরকে জায়গায় জায়গায় দূর্বা ঘাসগুলোর কাছে না রাখা হয়। তো এই জায়গাটায় সাধারণত দেওয়া হয় না, কারণ হচ্ছে এই জায়গাটায় সবসময় ধান থাকে। তো এই 10-15 দিন, 8-10 দিন এগুলোতে জমিগুলো নতুন করে চাষবাস শুরু করার আগে এই পিরিয়ডটা হয়তো একটু অফ টাইম যাবে। এই পিরিয়ডটা এখানে ধান টান থাকবে না বা হাল চাষ করার আগ পর্যন্ত আর কি এই সময়টা। তো এই সময়টা, এই ফ্রি টাইমটাই গরুগুলারে এখানে খাওয়াইলে অ্যাটলিস্ট ঘাসটাও নষ্ট হবে না, সেম টাইম গরুগুলাও বাইরে একটু হাঁটাহাঁটি করলো, খাইতে পারলো। ওরা ওদের নিজের ইচ্ছা থেকে যে খাওয়াটা খাবে, মানে এই মাটি থেকে নিয়ে, এটাতে মানে এই জিনিসটাতে আমার কাছে কেন জানি মনে হয় যে ওদের মানে বডি স্ট্রেংথে অনেক ইমপ্রুভ হয়। হ্যাঁ, ওই যে জায়গায় জায়গায় রাখতেছে না, এই আর কি। এটা লম্বা না করি, ভিডিওটা শেষ করে দেই। আপনাদের কার কেমন লাগছে এই গরুটা জানেন। ওয়েট করবো আমি আপনার কমেন্ট জানার জন্য বা ভালো লাগছে কিনা শোনার জন্য আর কি। শেষ করে দিই ভিডিওটা। আসসালামু আলাইকুম।